আজকে রবিবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো একটি ছোট্ট গুনাহ মাফের দোয়া শুধুমাত্র একটিবার মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত কঠিন শক্ত গোপন গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না। শিশুর মতো নিষ্পাপ হতে কি মন চায়? অতীতের সব পাপের অধ্যায় কি মুছে ফেলতে মন চায়? তাহলে অবশ্যই নবীজির জীবনের সর্বশেষ শিখানো সবচেয়ে শ্রেষ্ঠ তাওবার দোয়াটি আজকে একবার মন থেকে পাঠ করবেন তো জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, জুলুম করেছেন। এই চোখের টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, নাজায়েজ দিকে পরপুরুষ পরনারীর দিকে তাকানোর গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার জীবনকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কানের সমস্ত গুনাহগুলোকে ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দেবে আপনার কানকেও। আল্লাহু আকবার। এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহের কথা যে হয়েছে আপনার সমস্ত গুনাহের কথাগুলোকে ক্ষমা করে আপনার এই জবানকে পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। অনেকে অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, এভাবে কোনো গুনাহ করেননি, কিন্তু মানুষে দেখবে তার জন্যে আপনি মনে মনে গুনাহের চিন্তা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের এই মনের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারলে। মোট কথা, আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ গুনাহকেও আজকে ক্ষমা করে দিবে। পিছনের আর একটি গুনাহের জন্যে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ক্ষমা করে দেয়, পিছনের যেই গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেয় এই গুনাহগুলো সম্পর্কে আল্লাহ আর কখনো আপনাকে প্রশ্ন করবে না, জাহান্নামের মধ্যে দিবে না। সামনের দিকে যদি গুনাহ করেন তাহলে আপনার আমল নামার মধ্যে গুনাহ উঠবে, না করলে আপনি জান্নাতি। আল্লাহু আকবার।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। এবং আপনাদের অনেকের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, বিপদ আপদ আছে এবং খুব সমস্যার মধ্যে আছেন, ইনকাম করে কোনো বরকত নাই, অভাবের মধ্যে থাকেন, ঋণগ্রস্ত আছেন, টাকা পয়সা কোনো কিছুই নাই, বরকতি পাচ্ছেন না, খুব কষ্টে দিন কাটাচ্ছেন। আপনাদেরকে বলবো, নবীজি শিখিয়ে দিয়েছেন একটি ছোট্ট দোয়া। এই দোয়াটি যদি আপনারা পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত রিজিকের মধ্যে বরকত দিবে, আপনি খেয়েও শেষ করতে পারবেন না রিজিক, আপনি খরচ করেও শেষ করতে পারবেন না। টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন দিতেই থাকবে আর আপনি ধনী হয়ে যাবেন, আপনি বড়লোক হয়ে যাবেন। অবশ্যই টাকা পয়সার দরকার আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অভাব মানুষকে কুফুরের দিকে নিয়ে যায়। টাকা পয়সা না থাকলে মানুষের মেজাজ খারাপ হয়ে যায়, মানুষ চলতে পারে না, খেতে পারে না। অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে। এই জন্যে আপনাদেরকে আল্লাহর কাছে টাকা পয়সা রিজিক চাইতে হবে, ধন সম্পদ চাইতে হবে আল্লাহর পথে খরচ করার জন্যে। পর্দা পশিদা করলেও টাকা পয়সার প্রয়োজন। চতুর্দিক দিয়ে আপনি ওয়াল করলে কিংবা যদি আপনি পর্দা করেন এরকম সিস্টেম বাড়িতে চতুর্দিক দিয়ে যদি করেন, তাহলে অবশ্যই টাকার প্রয়োজন। মোট কথা টাকা পয়সার প্রয়োজন আছে, আল্লাহর কাছে চাইবেন এই ছোট্ট দোয়ার মাধ্যমে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তারা আল্লাহর কাছে এই ছোট্ট ইসমে আজমের মাধ্যমে দোয়া করবেন। আজকে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, তারা আল্লাহর কাছে দোয়া করবেন আজকে এই আমলটি করে। আর এই সবগুলো দোয়া শব্দে শব্দে আমি আপনাদেরকে পাঠ করিয়ে দেব। আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে এই দোয়াগুলো পাঠ করে ইনশাল্লাহ আল্লাহর কাছে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। আজকে রবিবার দিনে না হয় রাতে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। মহিলা মা বোনদের যখন নামাজ না থাকে ওই সময় আপনি আমলটি করতে পারেন। এগুলো দোয়া দোয়া পড়া যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহা পাঠ করবেন আর নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন প্রথমে, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। এই কথাটা আপনাকে মনে মনে রাখতে হবে এবং জবানে অথবা মনে মনে আপনি বলতেই হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, নত স্বীকার করে যে আমি ভবিষ্যতে আর ভুল করব না, গুনাহ করব না। তারপরে আপনি নবীজির শিখানো এই দোয়াটি পাঠ করবেন, যত গুনাহ করছেন সঙ্গে সঙ্গে ক্ষমা হয়ে যাবে। চলুন তাহলে আমরা এক্ষুনি তাওবাতুন নাসুহা, নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করছি। তার পূর্বে আমরা দুরূদ শরীফ পাঠ করব তিনবার। আমার সঙ্গে পাঠ করুন, নবীজি খুশি হয়ে যাবে। তিরিশটা গুনাহ আপনাদের মাফ হবে, তিরিশটা নেকি লেখা হবে, তিরিশটা রহমত নাজিল হবে এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম, গ্রামের নাম পর্যন্ত পৌঁছে দেবে। আমার সঙ্গে পাঠ করুন তিনটি বার দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সর্বশেষবার পড়ুন দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য একটিবার নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, মন থেকে যদি আপনি পাঠ করতে পারেন বিশ্বাসের সহিত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আমার সঙ্গে পাঠ করুন সেই তাওবার দোয়াটা, ইস্তিগফারটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আরেকবার পাঠ করুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, টাকা পয়সার সমস্যার মধ্যে আছেন, আমার সঙ্গে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন, একটিবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে। মন থেকে পাঠ করুন। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর বরকত দিবে, আপনাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দিবে। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সর্বশেষ আপনারা ইসমে আজম দোয়াটি পাঠ করুন। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়া পাঠ করার পরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তবে মিথ্যা কথা বলা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হতে হবে, হালাল খেতে হবে। আপনি দোয়া করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। সে ইসমে আজম দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নি আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে দিয়ে দিবে। আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, কি প্রয়োজন আল্লাহর কাছে বলুন প্রাণ খুলে, ইনশাআল্লাহ যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার তোমার বান্দা বান্দিরা শ্রেষ্ঠ শক্তিশালী যে আমলটি করেছে আল্লাহ, তোমার বান্দা বান্দিদের জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিরা জীবনে যত ভুল করেছে সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, যারা অভাব অনটনের মধ্যে আছে আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, সবার রিজিকের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে ঘরের মধ্যে সকলের আয় উন্নতি রিজিকের মধ্যে আল্লাহ তুমি বরকত দাও, সকলকে ধনী বানাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও। তোমার কুদরতি খাজানা থেকে আল্লাহ আমাদেরকে রিজিক দান করে আমাদেরকে তুমি সচ্ছলতা দান করে দাও। আয় আল্লাহ, যার ছেলে সন্তান নাই, যার মনের মধ্যে যে স্বপ্ন আছে, আশা আকাঙ্ক্ষা আছে, সবার মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও। যাদের ছেলে সন্তান নাই ছেলে সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও। ইসমে আজম নামের উসিলায় আল্লাহ তুমি সব আশাগুলো আমাদের পূরণ করে দাও।
দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নাও, নবীজির উসিলায় কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন, আমলটি করেছেন, প্রতিদিন আমলগুলো করেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আমি আশা করি প্রতিদিন আপনারা এভাবে আমলগুলো করবেন আর প্রতিদিন নিষ্পাপ হয়ে যাবেন। বলা তো যায় না কখন মৃত্যু চলে আসে, তাই না? আমলগুলো করবেন একটু সময় ব্যয় করে। জীবনে কত সময় তো সারাদিন নষ্ট করে ফেলেন, তাই না? এ দশ পনেরো মিনিট আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়বেন, মোনাজাত করবেন, কত সুন্দর করে করে আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দোয়াগুলো পাঠ করাই। তাহলে আল্লাহ আপনাদেরকে কবুল করুক। যারা আমলটি লিখেছেন আপনাদের উপর আল্লাহ রহমত বরকত নাজিল করুক, জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে যাবেন দোয়াতে অংশগ্রহণ করে, আর ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন যদি মন চায়। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, তাদের জন্য একটু দোয়া করি। স্পেশালভাবে বলছে, আল্লাহ এই দুইটা হাত মক্কা মদিনায় স্পর্শ করেছে, এই দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার প্রত্যেকটা বান্দা যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে, লাইক দিয়েছে, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমার মতো যাতে স্পর্শভাবে করতে পারে তোমার খানায় কাবাটাকে, এবং মদিনাতে যেতে পারে, তোমার নবীকে সালাম দিতে পারে। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।